দর্শক শ্রোতা, আজকে আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি এমন একটি নার্সারিতে যেখানে বহুত আইটেমের ফল, সবজি, ফুল সহ নানান ধরনের ঔষধি গাছ আপনারা পেয়ে যাবেন। আমরা আজকে এই নার্সারি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের চারা গাছ, এবং যারা গ্রাম থেকে এই চারা গাছ নিতে চাচ্ছেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এনাদের কাছ থেকে এই চারাগুলো নিতে পারবেন। এনারা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলো ডেলিভারি করে থাকে। তো দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের পর্ব।
বারো মাসি লাল কাঁঠাল।
দর্শক শ্রোতা, একতা নার্সারি থেকে এখন বিভিন্ন ধরনের গাছের চারা ডেলিভারি করা হচ্ছে এবং পাইকারিভাবে এক গাড়ি গাছের চারা এখন ডেলিভারি করা হচ্ছে। এটা হচ্ছে লাল কাঁঠাল, লাল কাঁঠালের চারা। এটা বারো মাসি একটা জাত, এটাতে বারো মাসই আপনি ফল পাবেন। এবং এইখানে কাঁঠাল গাছ সহ আরো বিভিন্ন ধরনের গাছের চারা রয়েছে। আপনারা আমাদের ভিডিওতে আজকে দেখতে পারবেন পেয়ারা গাছের চারা। এই যে পেয়ারা গাছের চারাতে এখন কলম দেওয়া হচ্ছে। কি গাছের কলম দিচ্ছেন?
পেয়ারা গাছের কলম দিচ্ছি।
পেয়ারা গাছ।
জি।
কি জাতের কলম হচ্ছে এখন?
এটা হচ্ছে গোল্ডেন এইট।
Golden eight, তো খুব উন্নত মানের পেয়ারা।
জি। হ্যাঁ, উন্নত মানের পেয়ারা, খুব ফলনশীল।
এই সিজনে কতবার ধরে এটা?
এ বারো মাস কাল।
বারো মাস কাল।
জি।
তো দর্শক শ্রোতা, এই ধরনের পেয়ারার চারা সহ বিভিন্ন ধরনের ফুল গাছের চারাও আপনারা এই একতা নার্সারি থেকে পেয়ে যাবেন। আপনারা যারা ছাদ বাগান করে থাকেন এই ধরনের ফুলের চারাগুলো আপনারা নিতে পারেন। এটা হচ্ছে ব্যানানা আম বলা হয়। দেখুন কতগুলো আম ধরে আছে একটা চারা গাছে। তো আপনারা যদি এই ধরনের গাছ ক্রয় করতে চান তাহলে ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করলে আপনারা সরাসরি এই নার্সারি থেকেই কিন্তু এই ধরনের চারা গাছ আপনারা নিতে পারবেন। এবং ফল সহ কিছু চারা গাছও এখানে বিক্রয় করা হয়। যদি আপনারা ফল সহ চারা নিতে চান সেটাও নিতে পারবেন, বা উন্নত মানের যে কোনো আম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ, বারো মাসি কাঁঠাল আছে, অনেক রকম গাছ আপনারা পেয়ে যাবেন এখানে। তো এই নার্সারি থেকে আপনারা যে ধরনের চাচ্ছেন সেই ধরনেরই চারা গাছ নিতে পারবেন।